এরকম টাটকা কচি শাক খেতে কার না ভালো লাগে? সবার কাছেই ভালো লাগে। যা দিয়ে রান্না করবেন তা দিয়েই ভালো লাগবে। আর শাক খেতে কিন্তু সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। আর আমি কিন্তু কয়েকদিন যাবৎ, এক মাস যাবৎ আমি শাকই খাইতেছি, কারণ আমার অসুস্থ, এই কারণে আর কি শাক খাওয়া। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো এই শাকগুলো আমি নিয়ে আসছি, শাকগুলো খুবই টাটকা, সবাই মাত্র নিয়ে আসছে, মানে এক বেড়া, এক গৃহস্থী আর কি, পাশের এখানে আর কি। তো ভাবলাম যে শাকগুলো নিয়ে যাই, আর শাকগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আর মাত্র মানে দুই আটি নিয়েছি, দুই আটির দাম হচ্ছে 20 টাকা, 10 টাকা আটি। আমার খুবই ভালো লাগছে, দামটাও ভালো লাগছে, আর শাকগুলো বিশেষ করে খুবই ভালো লাগছে, কারণ টাটকা শাক পাওয়া যায় না, বাজারের শাকে সার দেওয়া থাকে আর কি। কিন্তু এই শাকগুলো খুবই সুন্দর, দেখে বুঝতেছেন একবারে কচি আর কি, একদম মানে একদম সবে মাত্র হয়েছে আর কি এরকম। তো শাকগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বাছতে খুবই ভালো লাগছে, কারণ একটা শাকও নষ্ট ছিল না আর অনেক সুন্দর টাটকা, যেহেতু নষ্ট কীভাবে থাকবে, এই যে দেখেন কত সুন্দর। তো যা দিয়ে রান্না করবেন তা দিয়ে কিন্তু ভালো লাগবে। তো আমি নিরামিষ খাই, এই জন্য আমি ডাল দিয়ে রান্না করব। আর দেখেন কতটা সুন্দর। তো আমি এখানে ডাল বসায় দিয়েছি, ডালগুলো মানে সকালে ভিজানো কম ছিল আর কি, আমি যদি রাত্রে ভিজানো অবস্থা থাকতো তাহলে সিদ্ধটা ভালোভাবে হয়ে যেত। তো যাই হোক, সিদ্ধ কম হয়েছে, কম হলেও সমস্যা নাই, আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিছি। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আমি সব কিছু দিয়ে দিতেছি, আর লবণটা আমি অবশ্যই দিছি, কারণ লবণ না দিলে ডালটা ফুটে না। তো শাকগুলো আমি দিয়ে দিছি। আর আমার বিশেষ করে আমি শাক কিছু রাখছি মাছ দিয়ে রান্না করার জন্য, আমার মাছ দিয়ে খেতে কেন জানি ইচ্ছে করতেছে, রাখছি, যদি নষ্ট হয়ে যায় হবে, না হলে আমি রান্না করে ফেলবো, কালকে রান্না করবো আর কি। তো এখানে হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, যা মশলা আমি যাই খাই সবই দিয়েছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে দেখেন শাকগুলো কিন্তু একদম মিশে গেছে। তো শাক মিশবে। আর আমি কিন্তু ডালটা একটু পাতলা রান্না করব, কারণ আমাদের বাসায় ঝোল খাওয়া হয় আর কি, কিন্তু তো আর সবজি থেকে ঝোলটা তাড়াতাড়ি খাওয়া হয়। আর আমি কিছু টমেটো দিয়ে দিছি দুইটা, তো দুইটা টমেটো দিয়ে দিছি, কারণ টমেটোটা কিন্তু স্বাদটা বাড়ে আর কি, সব তরকারিতেই টমেটো দিলে ঝোলের তরকারিতে স্বাদটা বাড়ে। তো এখানে আমি বাগার দিয়ে দেবো। বাগার দেওয়ার জন্য আমি এখানে হালকা পরিমাণ পেঁয়াজও নিছি আর রসুনও নিছি। পেঁয়াজ রসুন মানে সাথে অ্যাড করে নিছি মিলে। আর এখানে জিরার ফাঁকি দিছি, জিরার ফাঁকিটা দিলে ঘ্রাণটা সুন্দর হয়। তো সুন্দর করে এখানে আমি বাগারটা দিয়ে দিলাম। তো দেখেন আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে ডালটা, আর এই রান্নাটা আমার খুবই ভালো লাগে। আর শাক রান্না আমার আরও বেশি ভালো লাগে, আপনি যাই বলেন মন ভরে খেতে পারবেন। তো কিছু ধনে পাতা দিয়ে দিলাম ঘ্রাণটা হওয়ার জন্য। দেখেন তরকারিটা কিন্তু সুন্দর হয়েছে, আরও সুন্দর, কিন্তু বোঝা যাচ্ছে না আর কি ক্যামেরার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ।